মনে মনে ঠান্ডা মাথায় চিন্তা করো মানুষকে। ওই মানুষ যদি মাথায় না চাপে, নিচে মোহাম্মদ শুয়ে আছে, রং হবে? এরপরে চিন্তা করো গা ঠান্ডা মাথায় মানুষকে। একটা কথা আমাকে বলেছে যে কোন মৌলবি তোমার বাপের বিয়েটা পড়িয়েছিল। ঠিক বলেছ, মৌলবি ছাড়া বাপের বিয়ে পড়ানো হবে না। এবার তুমি একবার বলবে উঠে, এই আদম সফিউল্লাহর বিয়েটা কে পড়িয়েছিল? তখন তো কোনো মৌলবি ছিল না, তখন তো প্রথম নবী আদম সফিউল্লাহ, তখন তো কোনো মানুষ নাই। তা আদমের সঙ্গে যে হাওয়ার বিয়েটা হলো, এই বিয়েটা কে পড়াইলো? প্রেমের রীতি দেখে শিখো পতঙ্গের কাছে। এখন একটি ছেলেকে জিজ্ঞেস করবো, বাপ কটা বাজলো? দাঁড়ান চাচাজি, ঘড়িটা দেখি। ঘড়িতে কদিন হলো হয়েছে? আগেকার দিনে মুরব্বীরা নাঙ্গল ধরতো কি করে? মরগে বাং দিত না? মরগ পাখি একটা ছোট্ট দরমার ভিতরে থাকে, সেই গুয়ের ওপরেই শুয়ে ঘুমায়। বলো আমার বাপ চাচারা হাত তুলে, একবার ভুল টাইমে শব্দ করে, ও কোন ঘড়ি দেখলো? ওই মরগ পাখিটা বড় না তুমি বড়? কাল যদি কোনো গ্রামে জলসা হয় 5 কিলোমিটার দূরে, তা আপনাদের ডাংসড়ায় মাইকিং করতে না আসে, একটা আব্বা জানতে পারবেন যে ওই গ্রামে জলসা হবে? আর এখনই রাত্রে একটা গরু মেরে ভাগাড়ে ফেলে দেন, শকুনিকে মাইকিং করতে হয়? তুমি বলো না শকুনি বলো? বলো। এই যে তাল গাছে একটা পাখি বাসা বাঁধে বাবুই, 100 বছর সময় দিব, ওই পাখিটা বুনে দিতে পারবে বাসাটা? বলো, তুমি বলো না পাখিটা বড়? হ্যাঁ, বড় কে? রবীন্দ্রনাথ। বড় কে? কাজী নজরুল। বড় কে? মহাত্মা গান্ধী, যার ছবি ছাড়া টাকা চলবে না। এরা মানুষ, এরা হলো অমর, এরা আর মরবে না। কুলমান কি জীবনের ভয়, কুলমান কি জীবনের ভয়, তার কি রে আছে? প্রেমের রীতি দেখে শিখো পতঙ্গের কাছে। গানটা আমি গাইছি, কত বড় একটা আউলিয়াতে গানটা লিখেছেন জানেন? তার বাড়ি ঢাকা, ললডাঙ্গায় আসে, বড়বেলুন আসে মোহাম্মদ মনসুর আলী। ঢাকা শহরের কুষ্টিয়াতে বাড়ি যার মোহাম্মদ মনসুর আলী। সারা বিশ্বে এমন কোনো গ্রাম নাই তার মুরিদ নাই, এত বড় আউলিয়া। এই গজল তিনি লিখেছেন, শোনেন গজলটা। কুলমান কি জীবনের ভয়, ওরে কুলমান
কি জীবনের ভয় তার কি রে আছে?
প্রেমের রীতি দেখে শিখো ভাই পতঙ্গের কাছে, প্রেমের রীতি দেখে শিখো তোমরা পতঙ্গের কাছে। তার প্রেম লন অন্তরে জলে, উড়ে এসে মরে জ্বলে। প্রেম নল
অন্তরে জ্বলে, উড়ে এসে মরে জ্বলে।
ওগো শত বাধা
ঠেলে ফেলে, শত বাধা ঠেলে ফেলে,
এসে আগুনে প্রাণ দিতেছে। প্রেমের রীতি দেখে শিখো ভাই পতঙ্গের কাছে, প্রেমের রীতি দেখে শিখো তোমরা পতঙ্গের কাছে। নিষ্ঠা প্রেমিক তাকেই বলে, শত বাধায় নাহি ভোলে। নিষ্ঠা প্রেমিক তাকেই বলে, শত বাধায় নাহি ভোলে।
প্রদীপ স্থানান্তর হলে, প্রদীপ স্থানান্তর হলে,
ও সে উড়ে যায় পিছে পিছে। প্রেমের রীতি দেখে শিখো ভাই পতঙ্গের কাছে, প্রেমের রীতি দেখে শিখো তোমরা পতঙ্গের কাছে।
ওয়েস কুরনি ছিলেন যিনি, রাসূলুল্লাহর আশেক তিনি। ওয়েস কুরনি
ফকির যিনি, রাসূলুল্লাহর আশেক তিনি।
ওগো রাসূলের দন্ত
ভেঙেছে শুনি,
রাসূলের দন্ত
ভেঙেছে শুনি,
ও সে নিজের দন্ত ভেঙেছে। প্রেমের রীতি দেখে শিখো ভাই পতঙ্গের কাছে, প্রেমের রীতি দেখে শিখো ভাই পতঙ্গের কাছে। বলে তোমরা নামাজ পড়ো না কেন? কথাটা বলে নাই ভাই, মৌলভী সাহেব বলে নাই যে কথা, তোমার নামাজ পড়ো না কেন? আমরা নামাজ পড়ি, তোমাকে দেখানো নামাজ পড়ি না। নামাজের দুটি ভাগ আছে, একটা নামাজে জাহেরা, একটা নামাজে আশেখা। যে বাবরা নামাজ পড়েন, আশা করি আমার আব্বাজান আলেম ঘুমান নাই, শোনেন। ও বলছে তোমরা নামাজ পড়ো না। নামাজের দু প্রকার আছে, একটা জাহেরার নামাজ, একটা আশেকার নামাজ। একটা লোক দেখানি আর একটা আল্লাহর ভয়ে। এটা কেমন? আমরা সামান্য শিল্পী তো, তাই বেশি বলবো না। কোরআন শরীফে 82 জায়গায় নামাজের কথা আছে। এইটা একটা ধান্দা নয় বাপজি, নামাজের কথা 82 বার, কি কি ব্যাপার? ভাই ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো আছি। ভাই ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো আছি। 20 বার জিজ্ঞেস করি, ও ভাই ভালো আছি বলবে না? 82 জায়গায় আমি চারটে জানি, শোনো। একটা নামাজের নাম ফাজকুরুনি ওয়াজকুরুকুম, মানে জানো? এ তো আরবি কথা। ফাজকুরুনি ওয়াজকুরুকুম, এক নাম্বার গেল। 2 নম্বর আকিমু সালাত আতু জাকাত, 2 নম্বর গেল। হুজুরি কাল, 3 নম্বর গেল। 4 নম্বর আর সালাতুল মিরাজুল মমিনিন। আমি চারটে বললাম, এই চারটে নামাজের একটা বাংলা বলেন, তিনটা আমি বলবো না, একটা বলে দিচ্ছি।
আসসালাতুল মিরাজুল মোমেনিন। যারা মুসল্লি ভাইজান আব্বাজান মসজিদে যখন কাতার দেন, বলেন না কদ কামতি সালাত, কদ কামতি সালাত, কিন্তু আরবি বলেন, মুখস্থ বলে দেন, মানে জানেন? কদ কামতি সালাতের বাংলা হলো নামাজ আরম্ভ হচ্ছে, নামাজ আরম্ভ হচ্ছে। যেটা আমি এক চারটের মধ্যে একটা বলে দেবো। আসসালাতুল মিরাজুল মোমিনিন, মমিনের নামাজ দর্শন সমতুল্য। যে ঠিক মতো নামাজ পড়ে, নামাজ চিনেছে, নামাজকে বুঝেছে, সুবহানা রাব্বিল আলা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাকে দেখা দিবে। এটার নাম হলো মমিনের নামাজ দর্শন সমতুল্য। ওই নামাজটা আমরা পড়ি, লোক দেখানি নামাজটা আমরা পড়ি না। হযরত ওয়েস কুরনি যিনি, আমার হাবিবুল্লাহর আশেক তিনি। হযরত ওয়েস কুরনি যিনি, আমার হাবিবুল্লাহর আশেক তিনি। ওগো রসুলের দন্ত ভেঙেছে শুনি,
আমার রাসূলের দন্ত ভেঙেছে শুনি,
তিনি নিজের দান্ত ভেঙেছে। প্রেমের রীতি দেখে শিখো ভাই পতঙ্গের কাছে, প্রেমের রীতি দেখে শিখো ভাই পতঙ্গের কাছে। কথায় চতুর হৃদয় নিষ্ঠুর, দেহরে বলে শোনো মনসুর। আস্তে ভাইরা গান বুঝতে পারবে না, কথা বোঝাইতে হবে। এই রোজাতে এক মাস জিজ্ঞেস করে না রোজার সময়, ভাই রোজা রেখেছো? ভাই রাখতে পারি নাই। ভাই রোজা রেখেছো? রাখতে পারি নাই। ছি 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 ছি, 11 মাস খাও আর একটি মাস রোজা করতে পারলে না, ছি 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 ছি। 29 দিন জিজ্ঞেস করে না ভাই, ভয়ে লোক বেরোয় না, যারা রোজা রাখে না লজ্জায় বেরোয় না। আমার মারা, আমার আব্বারা একবার বলেন তো, কোনো দরদি ভাই একবার শুধায়, বাচ্চাদের জামা প্যান্ট কিনেছো? মা তোমার সেমই চিনি কেনা হয়েছে?
জিজ্ঞেস করে, আমি রোজা রাখিনি, তোর বাপের কি ভাই? এ বলবে গো, তুই একবার শুধুলি না বাচ্চাদের জামা প্যান্ট কিনেছ, সে চিনি হয়েছে, ওই খবরটা তো নিলি না। রোজার খবর বেটি হিম্মত থাকে তা বলবে, বলো কসম আল্লাহর, রোজার মাসে খরচা বেশি হয় না কম? ভাই বেশি। কই তোমার কাজের সাথে কথার সঙ্গে কাজের মিল কই? আল্লাহ দুটো মাসে মানা করেছে কম খাবে, রোজার উপোস থাকবে। তো অন্য মাসে হয় 5,000, রোজার মাসে 20,000। কম খেলে কোথা? বছরে আসে মাসে যায়, দিনে উপোস রাতে খায়। খাবার নিয়মটা পাল্টিয়েছ, অন্য মাসে দিনে খাও, এই মাসে রাতে। তা রোজা কাকে বলে? এটা রোজা? কথাই চতুর হৃদয় নিষ্ঠুর, হর রশিদ বলে শোনো গো মনসুর। কথাই চতুর হৃদয় নিষ্ঠুর, হর রশিদ বলে শোনো গো ভরপুর। ওগো হৃদয় তোমার জঙ্গে ভরপুর,
হৃদয় তোমার জঙ্গে ভরপুর। ভাই রে,
ওগো হৃদয় তোমার
জঙ্গে ভরপুর,
তোমার প্রেম লাভ করাই মিছে। প্রেমের রীতি দিকে শেখো ভাই পতঙ্গের কাছে, প্রেমের নিয়ম দেখে শিখো তোমরা পতঙ্গের কাছে।
কুলমান কি জীবনের ভয়, কুলমান কি জীবনের ভয়, তার কি রে আছে?
প্রেমের রীতি দেখে শেখো গো পতঙ্গের কাছে, প্রেমের নিয়ম দেখে শিখবে পতঙ্গের কাছে, প্রেমের রীতি দেখে শিখবে তোমরা পশুদের কাছে। একজন 50 টাকা এই আমার ফাকিরের দরবারে আমাকে বকশিস দিয়েছে, যাকে নজরানা বলে। সোনামণি আমার, আমি হারাম খেকো মানুষ, আমি মিথ্যা কথা বলা মানুষ, আমার ফরিয়াদ আল্লাহ শুনবে না। আমার কথা যদি আল্লাহ শুনতেন, আমাকে এই বুড়ো বয়স।